আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, সংখ্যালঘুর ধর্মীয় ভেদাভেদ থাকবে না, জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামীর বাংলাদেশ হবে সাম্যর, বাংলাদেশ হবে বৈষম্যহীন। সকল ক্ষেত্র থেকে বৈষম্য দূর করতে হবে, যেখানে সংখ্যাগুরু সংখ্যালঘুর ধর্মীয় ভেদাভেদ থাকবে না। সব মানুষই দেশের নাগরিক হিসেবে বিবেচিত হবে। গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী জেলা শাখার এক বিশাল কর্মী সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, অফিস আদালত থেকে ঘুষ দুর্নীতি নির্মূল করতে হবে, চাঁদাবাজি দখলদারি বন্ধ করতে হবে। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বাত্মক সহযোগিতা করবে। জাতীয় নির্বাচনের নামে বিনা ভোটে এমপিদের পাশ করানো হয়েছে, নিশিরাতে ভোট হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়েছে। পতিত ফাঁসিবাদী সরকার আমাদের দেশপ্রেমিক বিডিআর বাহিনীকে ধ্বংস করে সীমান্ত চৌকিদার বিজিবি করেছে। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন করা হবে না। মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তবে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না, সকলেই শান্তিতে সহাবস্থান করবে। তিনি এ সময় স্বাধীনতা যুদ্ধের পর থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতন, অত্যাচার, বাড়িঘর লুটপাটের আন্তর্জাতিক তদন্ত দাবি করেন। বিস্তারিত দেখুন নিউজ ডেস্কে।
নির্বাচনে ইসলামী আন্দোলনের বিজয় জামাত ইসলামের শপথ নিন। আল্লাহ যে সুযোগ দিয়েছেন সেই সুযোগকে
আন্দোলনের অত্যন্ত আমাদের অভিভাবক জন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের
দেশবাসী সহ গাইবান্ধাবাসীকে উদাত্ত আহ্বান জানিয়ে
এবং আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আওয়ামী ফেসিবাদ পালিয়ে গিয়ে
নির্মূল করতে চেয়েছিলেন সেই জামাত ইসলামী বাংলাদেশ।
বেলাল কেন্দ্রীয় কমিটির সদস্য, এখানে অন্যান্য নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই।
আমির, সম্মানিত আমির, দক্ষিণ পূর্ব এশিয়ার
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কেন? তারা এই দেশে জন্ম নেয়? তারা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের বংশধর না? তো তাদেরকে কচুকাটা করার আমি কি? বরঞ্চ এই জুজুর ভয় দেখাইয়া তিপ্পান্নটি বৎসর ওই ধর্মের লোকদের সবচেয়ে বড় ক্ষতি সাধন করেছে আওয়ামী লীগ। আমি আল্লাহর উপর ভরসা করে বলি, আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত হোক, সবার আগে জামাতে ইসলামী সর্বাত্মক সহযোগিতা করবে, তা নিশ্চিত করা হবে সেই সমাজে। এবার তার বাস্তবতা আপনারা দেখেছেন। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষ খুন হবে। আওয়ামী লীগের পাঁচ লক্ষ মানুষ খুন হয়েছে বাংলাদেশে। ওরা খুনি হতে পারে, ওরা দায়িত্ব জ্ঞানহীন হতে পারে, ওরা নিষ্ঠুর হতে পারে, পাষাণ হতে পারে, আটকে বেঁধে রাখতে পারবে না। আমরা আগামীর বাংলাদেশ আমাদের তরুণদের হাতে তুলে দিতে চাই।
তরুণরা আগামী বাংলাদেশের চালক হবে ইনশাআল্লাহ। মন খারাপ করিয়েন না যারা মুরব্বী। আমি একটা গল্প বলেই শেষ করব। কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আদালতে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, মিথ্যা সাক্ষী জোগাড় করা হয়েছিল এবং সাজানো পাতানো কোর্ট দিয়ে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। সারা বাংলাদেশের মতো আপনারাও গর্জে উঠেছিলেন না, আপনাদের গর্জন ছিল সিংহের গর্জন। সাতজন মানুষ এক সময় এইভাবে একমাত্র কোম্পানিগঞ্জে কবি ওবায়দুল কাদেরের এলাকা ছাড়া আর কোথাও হয়নি। সুতরাং মিঠাপুকুরের মর্যাদাটা আমাদের অঞ্চলে অন্যরকম। মিঠাপুকুরের মানুষ তারা মেজাজের দিক থেকে।